Welcome dear student, যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আলোচনা করব ভূগোলের যে বড় প্রশ্নগুলি, 5 নম্বরের যে প্রশ্নগুলি হয়ে থাকে তার একটা সাজেশন নিয়ে। এই সাজেশনটা আজকের যে সাজেশনগুলি দেব, এই সাজেশনগুলো থেকে অবশ্যই 8টি প্রশ্নই আসবে। উমা বিভাগে যে 8টি প্রশ্ন থাকে 5 নম্বরের, তার মধ্যে 4টি প্রশ্ন করতে হয়। তো আমি এখানে প্রায় 34টি প্রশ্ন তোমাদের দিয়েছি। 34টি প্রশ্নের মধ্যে কিন্তু 8টি প্রশ্নই কমন আসবে। 7টি বা 8টি প্রশ্ন কমন, এই 34টি প্রশ্ন থেকে 7 থেকে 8টি প্রশ্ন কমন আসবেই এবং তোমাদের লিখতে হবে কিন্তু 4টা। এবং এই কমনগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে পড়তে হবে। আবার এই 34টি প্রশ্নও পড়ার দরকার নেই। যারা দুর্বল ছেলেমেয়ে তারা মাত্র 10 থেকে 12টি প্রশ্ন করলেই সেখান থেকে 6 থেকে 7টা প্রশ্ন কমন পাবে এবং তার মধ্যে থেকে লিখতে হবে মাত্র 4টা প্রশ্ন। তাহলে দেখে নেওয়া যাক কোন কোন প্রশ্নগুলো 2026 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আলোচনা করব প্রাকৃতিক ভূগোলের উমা বিভাগের দুটো পার্ট থাকে, একটা 5.1 এবং অপরটি হলো 5.2। 5.1-এ 4টা থাকবে যেটা প্রাকৃতিক ভূগোল থেকে, এবং 5.2 যেখানে ভারতের ভূগোল থেকে 4টা থাকবে সেখানে দুটো করতে হবে। তো প্রথমে প্রাকৃতিক ভূগোলে যে প্রশ্নটা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ 2026-এর জন্য, সুন্দরবন অঞ্চলে জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নটি লাস্ট এসেছিল 3 মার্কসের জন্য 2022 সালে, 5 নম্বরের জন্য কিন্তু আসেনি। 3 বা 5 নম্বরের জন্য আবার 2026-এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি 5 নম্বরের জন্য এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর 5-এ না হলে 3 নম্বরের জন্য সেটা অবশ্যই আসতে পারে। অথবা এইভাবে প্রশ্নটি আসতে পারে যে সুন্দরবনের ওপর বিশ্ব উষ্ণায়নের প্রভাবগুলি সংক্ষেপে লেখো। অথবা প্রশ্নটি এইভাবে আসতে পারে, গঙ্গা, পদ্মা, মেঘনা বদ্বীপ অঞ্চলের ওপর পৃথিবীব্যাপী জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলি আলোচনা করো। অথবা এটা এইভাবেও দিতে পারে যে বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন কিভাবে সুন্দরবন অঞ্চলকে প্রভাবিত করেছে তা উদাহরণসহ ব্যাখ্যা করো। ওই একই, এটা 5 কিংবা 3 নম্বরের আসবে 2026-এর জন্য, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট যে প্রশ্নটা আছে, নদীর ক্ষয়কার্যের ফলে 3টি ভূমিরূপ চিত্রসহ বিবরণ দাও। অথবা এখানে 3টি না বলে 3টি ভূমিরূপ নাম ধরে বলে দিতে পারে, উল্লেখ করে দিতে পারে। তবে সাধারণত এইভাবেই আসে বেশিরভাগ প্রশ্নগুলো, প্রতি বছরই কিন্তু বেশিরভাগ বছর প্রশ্ন কিন্তু এইভাবেই আসে, নাম ধরে কম দেই। তবে তোমরা 3টি নয় বরঞ্চ যে ভূমিরূপগুলো আছে এই নদীর ক্ষয়কার্যগুলো সবটাই খুব সুন্দরভাবে কিন্তু করবে। তো লাস্ট কত কত সালে এসেছে? 2015, 19 এবং 23-এ এসেছে। এবার 26-এর জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি না আসে তাহলে মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে ভূমিরূপ লাস্ট 2022-এ এসেছে, এটা কিন্তু অবশ্যই করতে হবে।
এছাড়াও 2018-তে লাস্ট এসেছিলো হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই করতে হবে। এই প্রথমে এই তিনটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আসবে, এমনকি দুটো প্রশ্ন আসতে পারে কমন। সুতরাং এই তিনটি প্রশ্ন অত্যন্ত গুরুত্ব সহকারে পড়তে হবে এবং সুন্দর করে এবং খুব সুন্দর করে এখন থেকে নোটসগুলো বানিয়ে রাখতে হবে এবং স্যারদের দেখাতে হবে যে এই নোটের কোয়ালিটি ঠিক হয়েছে কিনা। আর যারা এই সুন্দরভাবে এখন থেকে লেখার অভ্যাস করবে তারা দেখবে যে কোনো প্রশ্নই আসুক না কেন তাদের কাছে কিন্তু খুব কঠিন হবে না। এরপরে 5 নম্বরে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত ভূমিরূপ 22-এ 24-এ এসেছে, আসার সম্ভাবনা, রিপিট হওয়ার সম্ভাবনা এই প্রশ্ন নেই, তারপরেও করে রাখবে। তারপরে শুষ্ক অঞ্চলে বায়ু এবং জলধারা মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপ, এইটা কিন্তু অবশ্যই করবে। যে প্রথমে তিনটা বললাম এবং এটা এই চারটার মধ্যে দুটা প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে, তো অবশ্যই করবে এই চারটা প্রশ্ন। এই প্রশ্নের মধ্যে দুটো, একটা তো আসবেই, কিন্তু দুটো আসার সম্ভাবনা রয়েছে। এরপরে নেক্সট 7 নম্বরে যে প্রশ্নটা রয়েছে, বায়ুমণ্ডলের উষ্ণতা তারতম্যের তিনটি কারণ, লাস্ট 2023-এ এসেছিলো, এবার কিন্তু এটা প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, 15, 17 এবং 23-এ এসেছিলো। 8 নম্বরে বিশ্ব উষ্ণায়নের 5টি প্রভাব লাস্ট 24-এ এসেছিলো, এবার রিপিট হওয়ার সম্ভাবনা এবার খুব কম রয়েছে, তারপরেও করে রাখবে। 9 নম্বর যেটা রয়েছে, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করে, এই প্রশ্নটা কিন্তু অবশ্যই করবে, লাস্ট 2018 সালে এসেছিলো। তো এই প্রশ্নটা কিন্তু অবশ্যই তোমরা করে যাবে, ভালোভাবে প্র্যাকটিস করবে পৃথিবীর নিয়ত বায়ুগুলির উৎপত্তি ও গতিপথ। এরপরে 10 নম্বর যেটা আছে, বায়ুচাপ বলয়ের সঙ্গে আয়ন বায়ু এবং পশ্চিম বায়ুর সম্পর্ক। প্রথম যদি 9 নম্বর প্রশ্নটা কেউ করে তাহলে 10 নম্বর প্রশ্নটা ইজিলি সে পারবে। অর্থাৎ এই দুটো কিন্তু রিলেটেড প্রশ্ন রয়েছে, প্রায় একই রকম, একই ছবি দিতে হবে, একই ছবিতেই কিন্তু দুটোই কাজ চলে যাবে, শুধু ব্যাখ্যাটা একটু ভিন্নভাবে কিন্তু করতে হবে। এরপরে 11 নম্বর যে প্রশ্নটা রয়েছে, শৈলোৎক্ষেপ বৃষ্টি লাস্ট 2023, 19, 23-এ এসেছিলো, এটা অবশ্যই করবে, এটা কিন্তু এবারের জন্য গুরুত্বপূর্ণ। আসবে কি না সেটা সম্ভব না, 90% চান্স রয়েছে এটা আসার। এরপরে লাস্ট 2018 সালে যে প্রশ্নটা এসেছিলো, ক্রান্তীয় মৌসুমি জলবায়ুর বৈশিষ্ট্য, এটা কিন্তু অবশ্যই করবে, এটা 99.99%, অর্থাৎ 100% ধরে নিতে পারো যে এই প্রশ্নটা কিন্তু আসবে। এরপরে সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো, 23 এসেছিলো, আর রিপিট হওয়ার সম্ভাবনা এবার খুব কম রয়েছে, তারপরেও করে রাখবে। 14 নম্বর যেটা রয়েছে, পৃথিবীর জলবায়ুর ওপর সমুদ্র স্রোতের প্রভাব, সমুদ্র শীতের হবে না এখানে, সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো, তো মাথায় রাখবে। তাহলে 14 নম্বর যে প্রশ্ন রয়েছে, সমুদ্র স্রোতের প্রভাব, পৃথিবীর জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাব, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, লাস্ট 2020-তে এসেছিলো। এরপরে নেক্সট যে প্রশ্নটা রয়েছে, জোয়ার ভাটার ফলাফল, জোয়ার ভাটা সৃষ্টির কারণ 2025-এ এসে গেছে, ফলাফলটা কিন্তু আসেনি, এটা 3 কিংবা 5 মার্কসের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অবশ্যই এই প্রশ্নটা করে যাবে।
এরপরে ভারতের ভূগোল, ভারতের ভূগোল থেকে এক অনুরূপভাবে 4টা প্রশ্ন থাকবে, দুটো করতে হবে। আমি প্রায় 19টি প্রশ্ন সেট করেছি, তার মধ্যে থেকে মাত্র 10টা প্রশ্ন করলে আশা করি 3 থেকে 4টি প্রশ্ন কিন্তু চলে আসবে কমন। তার মধ্যে প্রথমেই যেটা রয়েছে পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ। প্রথম যে প্রশ্ন রয়েছে ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বিবরণ দাও, লাস্ট 2015 এবং 18-তে এসেছিলো, এরপরে আসেনি। এটা কিন্তু ধরে নিতে পারো যে 100% এবার আসছে 2026-এ, এটা ধরে নেওয়া যেতে পারে 2026-এ এটা 100% আসছে। এরপরে পূর্ব এবং পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য 17 এবং 22 এসেছিলো, এটাও অবশ্যই করবে। এবং 3 নম্বর যেটা আছে উত্তর এবং দক্ষিণ ভারতের নদীগুলোর প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য, এই তিনটার মধ্যে একটা প্রশ্ন 100% আসবে। এবার এই তিনটি প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন আসবেই, তাহলে তিনটি করলে এখানে একটা প্রশ্ন কমন পেয়ে যাচ্ছ। আর কেউ যদি বেশি করতে না চায় এখান তিনটার মধ্যে একটা কমন পেয়ে যাবে। আর যে কৃষি থেকে আমি তিনটে প্রশ্ন দিব, ওই তিনটে থেকে একটা পেয়ে যাবে, অর্থাৎ ছটার মধ্যে তারা কিন্তু দুটো কমন, এবার 100% কমন পেয়ে যাবে কেউ যদি বেশি পড়তে না চায়। কিন্তু বেশি পড়ে রাখলে একটা সুবিধা, ছোট প্রশ্নগুলো কিন্তু তাদের কাছে তখন কিন্তু একেবারে সহজ হয়ে যাবে। এরপরে ভারতে মৌসুমী জলবায়ু প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, এটা লাস্ট 22 এসেছিলো, এটা খুবই গুরুত্বপূর্ণ। বা ভারতের জলবায়ু যে প্রধান বৈশিষ্ট্যগুলো সংক্ষেপে আলোচনা করো। এরপরে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ করে রাখতে পারো, এটা 3 নম্বরের জন্য আসতে পারে কিংবা 5 নম্বরে আসতে পারে। এরপরে ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের কারণ লাস্ট 2020-তে এসেছিলো, এটা চান্স আছে, এটা 99% আসার চান্স আছে। ভারতের চা চাষের, এবার যে চাষগুলো বললাম না, চাষগুলো থেকে তিনটা চাষের মধ্যে একটা চাষ আসবে। কি কি এই তিনটা চাষ? একটা হচ্ছে চা চাষ, একটা হচ্ছে ধান চাষ, আর একটা হচ্ছে কফি চাষ। এই তিনটার মধ্যে একটা প্রশ্ন কিন্তু আসবেই, এটা ধরে নেওয়া যেতে পারে। এই তিনটা প্রশ্ন অবশ্যই পড়বে। স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব, এটা মোটামুটি গুরুত্বপূর্ণ। 8 নম্বরে যেটা রয়েছে ভারতের স্বাভাবিক উদ্ভিদের ওপর জলবায়ুর প্রভাব, এটা কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ, করে রাখতে পারো। তাহলে এই যে 6টা প্রশ্ন বললাম এখান থেকে গুরুত্বপূর্ণ 6টা থেকে কিন্তু দুটো আসবেই, দুটো প্রশ্ন আসবে, এমনকি তিনটে প্রশ্ন কমন আসতে পারে 6টার মধ্যে। এরপর নেক্সট কার্পাস চাষও করে রাখবে, 23-এ লাস্ট এসেছিলো, 16, 18, 23-এ এসেছিলো, তবে এবার রিপিট হওয়ার সম্ভাবনা কম রয়েছে, তবে অবশ্যই করে যাবে। ভারতীয় কৃষিতে জলসেচের প্রয়োজনীয়তা 3 কিংবা 5 নম্বরের ক্ষেত্রে আসতেই পারে। সিলেবাস তোমাদের নিউ প্যাটার্নে হওয়ার পরে কিন্তু এই প্রশ্নটা আসেনি, তার আগে এসেছিলো, 15-র আগে এসেছিলো, এটা কিন্তু করবে। এরপরে পূর্ব ও মধ্য ভারতে লোহিত ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ, এটা 99% এবারে আসার চান্স রয়েছে, এটা অবশ্যই করবে। সাথে পশ্চিম ভারতে, ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রো রসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণ, আর ভারতের নগরায়নের সমস্যা, এই তিনটি থেকে একটি প্রশ্ন আসার সম্ভাবনা অবশ্যই আছে।
এরপরে ভারতের নগর গড়ে ওঠার কারণ, এই প্রশ্নটা অবশ্যই করে যেতে পারো, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে 17 নম্বর, ভারতের জনসংখ্যা অসম বন্টনের 5টি কারণ, 5টি কারণই দেবে, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ, এটারও চান্স রয়েছে 99%। বাকি যে দুটো প্রশ্ন রয়েছে এদের আসার সম্ভাবনা খুব কম। ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলো, এটা আমি বললাম, রিপিট হয়ে গেছে 18 নম্বর প্রশ্নটা, ভারতের নগর গড়ে ওঠার কারণগুলি আলোচনা করো, এখানে 18 এবং 16 নম্বর প্রশ্ন রিপিট হয়ে গেছে। তো এই প্রশ্নগুলো সবাই দেখে নিবে, প্রয়োজন হলে স্ক্রিনশট নিয়ে রাখো। এই প্রশ্নগুলো এখন থেকেই তোমরা হাইলাইট করে রাখো, বারবার পড়ো, আশা করি সবার পরীক্ষা খুব ভালো হবে।